নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরের রান্না নিয়ে। তো আজ রান্না করব পাঙ্গাস মাছ আলু বেগুন দিয়ে, আর এক পিস মাছ ভাজি করব ছেলের জন্য। ও বারবার বলে গেছে যে একটা মাছ যেন ভাজি করি। আর আমার ছেলে নাতনি দুজনেরই খুব পছন্দের মাছ, যদিও প্রতিদিনই খেতে চায়, কিন্তু প্রতিদিন তো আর এটা সম্ভব না, কারণ সবাই যেহেতু খায় না এই মাছটা, তো একটু ঝামেলা লাগে দুরকমভাবে করতে। তো মাছগুলো ভেজে আলু বেগুন ভাজবো, ভেজে তারপরে তরকারিটা ফোড়নে দেব। তো গতকালকেরও অনেক তরকারি একটু একটু করে কিন্তু থেকে যায়, কারণ সব তরকারি তো সব সময় সবটা লাগেও না। আর কয়েকটা তরকারি হলে দেখা যায় যে একটু না একটু থেকেই যায়। তো গতকালকের তরকারি অফ ক্যামেরা এগুলি সব এই গরম করে রেখে দিছি, আর ডাল আর এই তরকারিটাই রান্না করব। আর পাঙ্গাস মাছ হলে তো আর এদের জন্য খুব খুব একটা চিন্তা করতে হয় না, ওরা খুব অন্য মাছের চাইতে কিন্তু ওই মাছটা বেশি পছন্দ করে। তো এই যে একটা মাছ ছেলের জন্য নিলাম, তো ওটা একটু ভালো করে ভেজে তারপরে একটু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে দেব। তো নাতনিকে বললাম ওর জন্য একটা দিব কি না, ও বলল যে না, ও খাবে না, ও তরকারির থেকেই খাবে। তো পাঙ্গাস মাছটা অনেক বাচ্চারাই পছন্দ করে, কারণ যেহেতু এটা কাটা থাকে না, বাচ্চাদের জন্য খুব সহজ একটা মাছ। আর আমার ছেলে তো একেবারে আগে আরও বেশি খেত, ইদানিং খুব একটা আনি না, অনেকদিন পর পর আনি। যে এক পাঙ্গাস খেতে খেতে দেখা যায় অন্য মাছ ভুলেই গেছে যে কীভাবে খেতে হয়। তো এখন জোর করে হলেও কিন্তু অন্য মাছটা দিই। আর যে কয়দিন বাসায় থাকি এই কয়দিনেই কিন্তু একটু তার পছন্দের খাবারটা দিতে পারি। তো এবার কিন্তু অনেক দিন ধরেই আমার ছেলে বাসায়, যে পূজার ছুটিতে আসছিল, তো ওর ক্লাস নেই, এই জন্য এতদিন ছিল। তো আগামীকাল চলে যাবে। তো কালকে রান্নাটা একটু ভারী হবে, যেহেতু সে চলে যাবে দুপুরের ট্রেনে, তো ভোরবেলা উঠে তারপরে রান্নাটা শুরু করব।
তো কোনো কিছু সাথে করে নিতে চায় না, এটা একটা যন্ত্রণা যে যদি বলি যে দুপুরে খেয়ে রাতের জন্য একটু দিয়ে দিই, যেহেতু 4 ঘন্টার, 3.5 ঘন্টা, 4 ঘন্টার একটা জার্নি, তো একটু ভাত রান্না করে দিলে একটা কিছু দিয়ে রাতের জন্য আর চিন্তা করতে হয় না। তো সে নিতে ইচ্ছুক না, বাসা থেকে কোনো কিছু খাবারের বিশেষ করে এগুলো নিতে চায় না। খুব জোর জবরদস্তি করে যদি কোনো সময় কিছু দিই। তো এই যে একটু জিরা আর তেজপাতা ফোড়নে দিলাম, একটু পেঁয়াজও দেবো সাথে। পেঁয়াজ বলতে আমি বাটা পেঁয়াজটা দিয়েছি। তো মশলাটাকে একটু কষিয়ে তারপরে যে ভেজে রাখা বেগুন আর আলুটা দিয়ে দেব। আর আমার রান্নার বিষয়ে কিছু বলার থাকে না। কেন থাকে না? এই কারণেই যে এটার মধ্যে নতুনত্ব কোনো কিছু নেই, এটা একেবারেই করা না। আমি আরও অনেক ভিডিওতে বলেছি যে এটা সবাই রান্না করতে পারে এই রান্নাটা, কারণ বাড়তি কোনো কিছু তো আর দেওয়া হয় না। আর খুব পরিপাটি করে যে রান্না করি তাও না, নিজেদের খাবারের স্বাদটা যেন থাকে এই চিন্তা করি সব সময়। এই জন্য আমি কোনো সময় বলি না যে এই এটা দিলাম, ওটা দিলাম। এটা যে মনে হয় কি যে, যে রান্নাটা আমি করি বা যে মশলাগুলো আমি দেই, প্রত্যেক গৃহিণীর কাছে এইসব থাকে, আর ওরাও ওটাই দেয়। হয়তো ধরনটা এক একজনের এক এক রকম, কেউ আগে পিছে মাঝে এরকমভাবে দেয়, কিন্তু ঘুরে ফিরে কিন্তু এক জিনিস দিয়েই রান্না হয়। তো আলু বেগুন দিয়ে পাঙ্গাস মাছের তরকারিটা একেবারে মন্দ হয়নি খেতে, বেশ ভালোই লেগেছে। খুব কম সময়েই আমি যে একটা তরকারি রান্না হয়, খুব কম একেবারে, হঠাৎ 2-4 মাস পরে দেখা যায় যে একটা তরকারি রান্না হয়। বেশিরভাগ সময় কিন্তু তিনটা চারটাই রান্না হয়। তো আজ অনেকগুলি তরকারি রয়ে গেছে, আর ভালোও লাগছিল না যে ওই ইচ্ছা থাকলেও কিন্তু যখন দেখি একটু ওই তরকারি টরকারি আগের দিনের আছে, তখন মনে মনে ভাবি আজকে একটু সময় পাবো, আজকে রান্নার এত ঝামেলা নেই। তারপরেও দেখা যায় ঘুরে ফিরে কিন্তু কাজ বেরিয়ে যায়। এই যে রান্নাটা করতে আসছি, এখানেও তো অনেকটা অপরিষ্কার হয়েছে রান্নাঘরটা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।